الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. আমিন। আমি আপনাদের এই যে আসলাম, এখন তো আপনার সালামটা আমি তো প্যাকেজ লইতে পারলাম। আর যদি যাই খামাখা বলতাম, সই হইতো। এখন তো সরাসরি পাইছি। মনে রাখবেন, আপনারা যে আমার কাছে দিয়েছেন না, নসিব ভালো হলে নবীজি শুনেছেন ও দেখেছেন। এখন গিলুকে তার যদি না শুনে থাকেন, আপনারা কেমনে শোনেন? আপনার এই তোমার ফোনটা দিয়ে শোনেন কেমনে? এবং ছবি দেখেন কেমনে? সারা দুনিয়ায় দেখেন কেমনে? এইরকম ভাবে এর চেয়ে লক্ষ লক্ষ কোটি গুণে পাওয়ার দিয়া আল্লাহ পাক কুদরতি একটা তার বন্ধুর জন্য স্পেশাল টাওয়ার বসায় রেখেছেন। না, আল্লাহ অত পারে না, বা মোরা মানুষে পারি, আল্লাহ অত পারে না। আল্লাহ অত পারবে কেমনে? আর অত কি হাত আছে, আঙ্গুল আছে, অত পারবে? আরে গজাল ভাই, আল্লাহ পারেন? সে জগৎটারে বানাইছেন, আরশ আজিম বানাইছেন, চন্দ্র সূর্য বানাইছেন, আরো কত কিছু বানাইছেন। ফি উসবাই ইয়াদার রহমান ইয়াতাহাররাকু কাইফা ইয়াশা। আল্লাহ পাকের এই কুদরতের দুইটা আঙ্গুলের মাঝখানে সমগ্র জগৎ, নবমন ভুবন, আসমান, জমিন শুদ্ধ সব এই দুই আঙ্গুলের ফাঁকের মধ্যে পড়ে আছে। উসবাই ইয়াদার রহমান, হাতের এই আঙ্গুলের ফাঁকে। ইসবাউন আঙ্গুলি, ইসবাই দুই আঙ্গুল। ইয়াতাহাররাকু কাইফা ইয়াশা, যেমনি খুশি তেমনি সে নাড়ায় চাড়ায়।